আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা HSC পরীক্ষা দিবা, তো সাহিত্যের খেলা এটা হচ্ছে তোমাদের সিলেবাসে প্রথম। সো এখান থেকে আমি তোমাকে কয়েকটা MCQ দেবো, জাস্ট শেষ মুহূর্তে পরীক্ষার আগের দিন যদি তুমি দেখে যাও, মাত্র এই অধ্যায় থেকে আমি আমার শিটে মাত্র 2 পৃষ্ঠা MCQ রাখছি, মাত্র 50 থেকে 60টা MCQ রাখছি, ঠিক আছে, যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, জাস্ট এক নজরে একটু দেখে নাও। আমি বেছে বেছে কয়েকটা MCQ দেবো, জাস্ট এগুলো একটু দেখে যাও। তো পরার্থ শব্দের অর্থ কি? এখানে হচ্ছে পরোপকার, মানে পরের উপকার করা, কথা বুঝছো? সো লেখকের মতে সাহিত্যের উদ্দেশ্য কোনটি? এটা হচ্ছে মানুষের মনকে জাগানো, অর্থাৎ মানে জাগ্রত করা আর কি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যেগুলো ইম্পর্টেন্ট তোমাকে বলে দিচ্ছি, আর বাকিগুলো একটু দেখে নিবা। প্রমোদ চৌধুরী লিখছে সাহিত্যের খেলা, কে লিখছে? প্রমোদ চৌধুরী। আর প্রমোদ চৌধুরী জন্মগ্রহণ করছে 1868 সালে। সো এই জন্ম তারিখটা মনে রাখা তোমার জন্য জরুরি, কারণ প্রমোদ চৌধুরী বাংলা সাহিত্যের অনেক কিছু বিখ্যাত একটা কি অবদান রাখছে। তিনি কোথায় জন্মগ্রহণ করছে? তিনি হচ্ছে যশোরে জন্মগ্রহণ করছে, কিন্তু তার পৈতৃক নিবাস হচ্ছে পাবনা জেলায়। সো যাই হোক, এখন আমরা যেটা পড়বো, এই যে দেখো মোস্ট ইম্পর্টেন্ট জায়গা, চলিত গদ্যরীতির প্রবর্তক হচ্ছে প্রমোদ চৌধুরী। আর তার একটা সবুজ পত্র পত্রিকা আছে, এটা হচ্ছে 1914 সালে প্রকাশিত হয়েছে বা সম্পাদন করছিল। সো এইটা একটু তোমাকে মনে রাখতেই হবে, ঠিক আছে। এই যে দেখো যে কথা এই কাজ, প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে তারপর বীরবল, আর সবুজপত্র পত্রিকার সম্পাদক ছিলেন হচ্ছে প্রমোদ চৌধুরী। আর এটা কত সালে প্রকাশিত হয়? এটা হচ্ছে 1914 সালে। যে কথা এই কাজ। আর তিনি হচ্ছে চলিত রীতির যে প্রচলন প্রধান ভূমিকা পালন করছে, এটা কোন পত্রিকায়? এটা হচ্ছে সবুজপত্র পত্রিকায়, ঠিক আছে। আরেকটা আছে বীরবলের যে হালখাতা, এই গ্রন্থের রচয়িতাও কি প্রমোদ চৌধুরী। যেহেতু এটা হচ্ছে সাহিত্যের খেলা সম্পর্কে, তার মানে তোমাকে সাহিত্য সম্পর্কে পড়তে হবে, পড়তে হবে, কথা বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো সনেটের যে 50 শত, এটা কার রচনা? এটা হচ্ছে প্রমোদ চৌধুরী। যাই হোক, এখন মেন কথা হচ্ছে এই যে সাহিত্যের খেলা, দেখো শিক্ষা ও সাহিত্যের পরস্পর কিরূপ মানে সম্পর্কটা, এটা হচ্ছে বিপরীত। আর সাহিত্যের উদ্দেশ্য কোনটা? এটা হচ্ছে কি আনন্দ দান করা। সো দেখো জীবজগতে একমাত্র নিষ্কাম কর্ম হচ্ছে কি খেলা, মানে নিষ্কাম, এটার কোনো কি কোনো ফল নাই। খেলা করা অর্থ কি? খেলা করা মানে কি অসার করা, কথা কি বুঝতে পারছো? আর কুশীলব শব্দের অর্থ কি? আমরা জানি যে কুশীলব হচ্ছে কুশ ও লব, এটা হচ্ছে একটা দ্বন্দ্ব সমাস। আচ্ছা, তো লেখকের প্রকৃত কাজ কি? এটা হচ্ছে খেলা করা। মানে যে লেখকে যে লেখে এটার কাজই হচ্ছে কি খেলা করা। তো শিক্ষার উদ্দেশ্য হচ্ছে কি বিশ্বের খবর জানানো, এটা হচ্ছে শিক্ষার উদ্দেশ্য। প্রমোদ চৌধুরী কি বলছে দেখছো? সো আমরা যে বলছি কুশীলব শব্দের অর্থটা কি, এটা হচ্ছে অভিনেতা। অভিনেতা শব্দের অর্থে হচ্ছে কুশীলব, আর কুশীলব শব্দের অর্থে হচ্ছে অভিনেতা। আশা করি বুঝতে পারছো। সো এখন দেখো মনোরঞ্জন শব্দের অর্থ কি? মনুর যে একটা মনের যে একটা আছে বা মন বা মনুর, মনুর সন্তোষ সাধন করা। তো শ্রবণ শব্দের অর্থ কি? এটা হচ্ছে শোনা বা শ্রবণ করা, ঠিক আছে। সো দেখো আমি যদি বলি আনন্দ আর মনোরঞ্জন, এটা কি এক নয়, এক কথা নয়। সাহিত্যের উদ্দেশ্য কোনটা? এটা হচ্ছে আনন্দ দান করা। সাহিত্যের মূল উদ্দেশ্য হচ্ছে আনন্দ দান করা। সো আমি যদি বলি দেখো সাহিত্যেও উদ্দেশ্য সকলকে আনন্দ দেওয়া, কারো মনোরঞ্জন করা নয় উক্তিটি কার? এটা বলছে প্রমোদ চৌধুরী। যেহেতু প্রমোদ চৌধুরীর এটা লেখা, তাহলে বলবে অবশ্যই প্রমোদ চৌধুরী, ঠিক আছে। ভগবানের বিশ্ব সৃষ্টির উদ্দেশ্য কোনটা? এটা হচ্ছে আনন্দ উপভোগ করা। সো এই যে লেখক, এই লেখক সাহিত্যের সঙ্গে তুলনা করেছেন, অর্থাৎ তুলনা চলে, এটা হচ্ছে খেলাধুলার, সাহিত্যের সাথে একমাত্র খেলাধুলারই কি তুলনা চলে। সো আমি যদি বলি সাহিত্য খেলা প্রবন্ধে কোন মাঠের উল্লেখ করা আছে, এটা হচ্ছে গড়ের মাঠ, ঠিক আছে। সো দেখো সাহিত্য খেলা প্রবন্ধে কোন মাঠের কথা উল্লেখ করছে বা উল্লেখ আছে, এটা হচ্ছে টাউন হল। সো প্রমোদ চৌধুরীর মতে কারা যথার্থ সামাজিক জীব? তারা লেখকরা। লেখকরা কি পরস্পর সামাজিক জীব, এটা বলছে প্রমোদ চৌধুরী। তুমি যদি এই বছর HSC পরীক্ষার্থী হয়ে থাকো 26 অথবা 27 ব্যাচ, ঢাকা বোর্ডের হয়ে থাকো রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর, ময়মনসিংহ অথবা মাদ্রাসা, তুমি আমাদের কাছ থেকে অল বিষয়ের সাজেশন নিতে পারবা, এরকম PDF suggestion 100% common পড়বে যেগুলো থেকে। সো এখনই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানার জন্য যোগাযোগ করতে পারো। সায়েন্স, আর্টস, কমার্স প্রত্যেকটা বিষয়ের প্রতিটা পত্রের সাজেশন তুমি আমার কাছ থেকে নিতে পারবা, যেগুলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ। যেহেতু আমি কোর্স করাই, আমি জানি যেগুলো থেকে প্রশ্ন আসতে পারে, আমি এভাবেই সাজেশনগুলো তৈরি করেছি। তাই তুমি বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং আইসিটি টেকনিকের কোর্সও পেয়ে যাবে। আমাদের কোর্সের ভিডিওগুলো কেমন হবে তুমি চাইলে আমাদের ডেমো কিছু ক্লাস দেখতে পারো, আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, তুমি চাইলে একটু ভিউ করে দেখতে পারো। করে আমি তোমাকে 100% গ্যারেন্টি দিতে পারি, বিশেষ করে যারা ইংলিশ এবং আইসিটি নিয়ে বই আছে, আমি 100% পাশের গ্যারেন্টি দিয়ে ভর্তি করাবো তোমাকে। সেই কোর্সে শুধু আমি নির্দেশনা দেবো, যেগুলো দিব জাস্ট এগুলাই পড়বো, আর এর বাহিরে আর একটা এক্সট্রা পড়া পড়তে হবে না তোমাকে। সো তুমি যদি গোল্ডেন এ প্লাসের স্বপ্ন থাকে অথবা পাশের চিন্তা থাকে, তাহলে অবশ্যই আমাদের কোর্সে এনরোল হয়ে যেতে পারো।